সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে অল্প কিছু কথা বলার জন্যই আমি আসলে ফেসবুক লাইভে এসেছি। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে অনেক দিন থেকে আসলে কাজ করছি বা যারা রয়েছেন তাদের সাথে কাজ করার অভিজ্ঞতা পেয়েছি। সাংবাদিকতার অন্যান্য যে আদার্স বিষয়গুলো নিয়ে যেভাবে কাজ করা যায় বা বিটে আমরা যেটা বলি বিট, সেই বিটগুলোতে আসলে যেভাবে কাজ করা যায়, কিন্তু বিনোদন বিটে সেভাবে কাজ করা যায় না। কিছু মুষ্টিমেয় সংবাদকর্মী এই জায়গাটিকে কুক্ষিগত করে রেখেছে, বিনোদন সাংবাদিকতাটাকে একটা সিন্ডিকেটের মাধ্যমে তারা এই জিনিসটাকে করে রেখেছে, যেটির ফাঁদে পা দিয়েছেন অনেক পরিচালক প্রযোজকরাও। তবে আমি তাদের প্রতি, যারা তাদের ফাঁদে পা দিয়েছেন তাদের প্রতি একটি আহ্বান জানাবো, যারা আপনাদেরকে ভুলভাল বুঝিয়ে বিভিন্নভাবে বা কৌশলগত কারণে আপনাদেরকে অনেক কিছু বুঝিয়েছে যে আমরা অনেক কাভারেজ দিব, অনেক কিছু হবে, অনেক বিষয় রয়েছে এটার সাথে আসলে সংশ্লিষ্ট। এখন উন্মুক্ত বাজার, সেই উন্মুক্ত বাজারে আসলে কিছু মুষ্টিমেয় বা কিছু সংবাদকর্মীর হাতে আপনাদের সিনেমাটাকে ছেড়ে দিবেন না। বরঞ্চ আপনারা এখন মাল্টিমিডিয়ার যুগ, আপনার মাল্টিমিডিয়া যেসব সংবাদকর্মী রয়েছেন, পাশাপাশি ফ্রিল্যান্সার যারা রয়েছেন, অনেকে তাদেরকে ইউটিউবার বলে গালি দিচ্ছেন বা ইউটিউবার বলছেন, অসম্মানিত করছেন। সেই বিষয়গুলো আসলে তাদেরকে যদি আপনারা গুরুত্ব দেন, আমার মনে হয় আপনাদের সিনেমা ইন্ডাস্ট্রির বা সিনেমার যে প্রচার প্রচারণা সেটি আরো বেশি বেশি প্রসারিত হবে। কারণ টেলিভিশন মিডিয়া বা অনলাইন মিডিয়া বলেন, মাল্টিমিডিয়ার ক্ষেত্রে, টেলিভিশন মিডিয়ার ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা রয়েছে। সে বিষয়গুলো আসলে তারা চাইলেও অনেক কিছু দিতে পারবে না। কিন্তু যারা ফ্রিল্যান্সার হিসাবে কাজ করেন, ইউটিউবিং করেন, তারা চাইলে অনেক কিছুই সম্ভব। এবং তাদের কারণে গত কয়েক বছর যে সিনেমা, করোনার পর থেকে যে সিনেমা আসলে দর্শকদের কাছে পৌঁছেছে, সেটি আসলে ইউটিউবারদের অনেক বড় অবদান রয়েছে। যদি আমি একজন সংবাদকর্মী, আমি একজন জাতীয় পত্রিকায় কাজ করি, সে জায়গায় মাল্টিমিডিয়ার বৃহৎ একটি বিস্ফোরণ হয়েছে। সেখানে মাল্টিমিডিয়ার বৃহৎ বিস্ফোরণ হওয়ার কারণে আসলে মাল্টিমিডিয়াতে মুভ করেছি আমি। আমারও টেলিভিশন ক্যারিয়ার শুরু টেলিভিশন দিয়ে। এসব বিষয় নিয়ে আসলে আমি রিসার্চ করেছি, আমি অনেকদিন চিন্তা ভাবনা করেছি, তারপরেই কিন্তু আসলে আমি মাল্টিমিডিয়া যোগ দিয়েছি। বর্তমান সময় মাল্টিমিডিয়া, সামনের দিনগুলোতে মাল্টিমিডিয়া আরো বেশি প্রসারিত হবে। অতএব যে সকল পরিচালক প্রযোজকরা এখনো কিছু মুষ্টিমেয় সংবাদকর্মীর হাতে আপনারা বন্দী বা কোনো কারণে আপনাদেরকে তারা বুঝিয়েছেন যে এর বাইরে কাউকে দেয়া যাবে না, সেই বিষয়গুলো থেকে আপনারা বেরিয়ে আসেন। যত তাড়াতাড়ি বেরিয়ে আসবেন তত তাড়াতাড়ি আপনাদের মঙ্গল হবে। আরেকটি বিষয়, যদি এবার ঈদের সিনেমার কথা বলি আমরা, কিছু কিছু জায়গায় ইউটিউবার বা যারা ফ্রিল্যান্সার রয়েছে বা মাল্টিমিডিয়া রিপোর্টার রয়েছে বিভিন্ন পত্রিকার, তাদেরকে আসলে ঢুকতে দিচ্ছে না, বা যাইলে প্রোগ্রামে যাওয়ার পর তাদের সাথে রাফ বিহেভ করতো এবং তাদেরকে বের করে দেওয়া হতো। বলা হতো টেলিভিশন বাইট নিবে, মাল্টিমিডিয়া বোম ধরতে পারবে না, পত্রিকা বোম ধরতে পারবে না, টেলিভিশনের সাথে পত্রিকা বোম ধরতে পারবে না, টেলিভিশন গণমাধ্যম, পত্রিকা গণমাধ্যম নয়, এ ধরনের কিছু কথা বলেছেন টেলিভিশনে আসলে যারা সাংবাদিকতা করেন তারা। তো সেই বিষয়গুলো থেকে আমরা দেখেছি, আজকে সকাল থেকে আমি কাজ করেছি, তো সে জায়গায় আমি দেখেছি গত বছর প্রিয়তমা সিনেমা হিট হওয়ার কারণ এবং সুড়ঙ্গ সিনেমা হিট হওয়ার কারণ অনেক বড় অবদান কিন্তু যারা আসলে মাল্টিমিডিয়া কাজ করেন, ফ্রিল্যান্সার হিসাবে কাজ করেন তাদের রয়েছে। আর এবছর সেই জায়গাতে কিছুটা ভাটা পড়েছে, কারণ তারা আসলে যখন একজন সংবাদকর্মীকে আপনি অন্য চোখে দেখবেন বা একজন ফ্রিল্যান্সারকে যখন অন্য চোখে আপনি দেখবেন, তখন আসলে তাদেরও তিক্ততা আছে। তারাও আসলে একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, হয়তো 10 দিন সহ্য করবে বা সয়ে যাবে, কিন্তু এরপর আসলে সইবে না। তো সেই জায়গাটি আসলে এবার ঈদেই ঘটেছে, আমরা যেটি দেখেছি। ফ্রিল্যান্সাররা আসলে নিজের টাকা খরচ করেই কিন্তু সেখানে যায়, কাজ করে, এবং মাল্টিমিডিয়া পত্রিকার যে মাল্টিমিডিয়াগুলো রয়েছে সেখানে বৃহৎ জায়গা রয়েছে, তারা আসলে অনেক কিছুই দিতে পারে। আপনারা যদি সেই জায়গাগুলোতে ফোকাস করেন বা তাদেরকে যথাযথভাবে সম্মান দেখিয়ে প্রোগ্রামগুলোতে আমন্ত্রণ জানান, তাহলে আপনাদের সিনেমা আরো বেশি প্রসারিত হবে, দর্শকদের কাছে পৌঁছাবে। আমরা দেখেছি এবার সিনেমার অনেক নায়ক বা অনেকেই দেখেছি যে আসলে পরে কান্নাকাটি করতে, কিন্তু তাদেরকে একটা সময় নিউজ কাভারেজের জন্য বা কিছু ইয়ে করার জন্য তাদেরকে যখন বলা হয়েছে, তারা কিন্তু আসলে সেভাবে আসেনি বা তারা আসতে চায়নি। কেন আসেনি বা তারা আসলে ওই যে আমি যেটি বললাম যে কিছু কিছু মুষ্টিমেয় সাংবাদিক বা কুক্ষিগত করে রেখেছিলেন, তাদেরকে ভুল বুঝিয়েছেন। সেই ভুলের জায়গাটি যদি অন্তত যারা প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে এবং যেই পরিচালক বা সিনেমা সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের যদি অন্তত ভুলটা ভাঙে, সেই ভুলটা ভাঙলে আপনারা হয়তো যদি মাল্টিমিডিয়া এবং ফ্রিল্যান্সার যারা রয়েছে তাদেরকে যদি সম্মান দেখান বা সম্মান করেন, তাদের কারণেই আপনাদের সিনেমা অনেক বেশি প্রসারিত হবে এবং সাধারণ যে ভক্ত পর্যন্ত, সাধারণ ভক্ত রয়েছে, অনেক নায়ক নায়িকার ভক্ত রয়েছে, সে জায়গা পর্যন্ত পৌঁছাবে। আসলে ইন ডিটেলস যেটা আমরা বলতে চাই যে আসলে সিনেমার পুরো গল্প বা সিনেমার ভিতরে কি আছে, পেছনের কাহিনী কি, সে সব বিষয়ে আসলে মাল্টিমিডিয়া এবং যে ফ্রিল্যান্সার যারা রয়েছেন তারা যেভাবে তুলে ধরতে পারবে, কিন্তু টেলিভিশন সেভাবে তুলে ধরতে পারবে না। আমি বলবো না যে আপনারা টেলিভিশন, আমি বলবো যারা এই যে টেলিভিশনও গণমাধ্যম, মাল্টিমিডিয়াও গণমাধ্যম, কিন্তু একটি প্রোগ্রামে যাওয়ার পর যখন টেলিভিশন এবং জাতীয় যে গণমাধ্যমগুলো রয়েছে, বিশেষ করে টেলিভিশন, তারা বলে আমরা নিব, হ্যাঁ, আমাদেরকে আলাদা দিতে হবে। আর পত্রিকা এবং ইউটিউবার ফ্রিল্যান্সার যারা রয়েছে, ফ্রিল্যান্সার, তাদেরকে আলাদা করে দিতে হবে। এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে হবে। আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা যতদিন পর্যন্ত এই বিষয়গুলো থেকে বেরিয়ে না আসবেন, ততদিন পর্যন্ত আপনাদের সিনেমার বাজার এভাবেই থাকবে, কারণ সাধারণ দর্শক পর্যন্ত পৌঁছাবে না। অনেকভাবেই প্রচারণা করা সম্ভব বর্তমানে। আপনারাও চাইলে আপনাদের যে ফেসবুক রয়েছে, ইউটিউব রয়েছে, সেগুলোতেই আপনারা প্রচার করতে পারেন। শুধু শুধু আপনার সিনেমার প্রচারণার জন্য কাউকে টাকা দিয়ে বা কাউকে এটা কি বলে, পেয়ার দিয়ে, সে তার ফেভারে যারা রয়েছে তাদেরকে ডেকে সংবাদ সম্মেলন করবে, 2-4 জন, 10 জন, 15 জন, 20 জন নিয়ে। এই জিনিসগুলো থেকে যতদিন না আপনারা বেরিয়ে আসবেন, ততদিন আসলে আপনাদের এই অবস্থাতে থাকবে। আমি একটাই কথা বলতে চাই, ফ্রিল্যান্সার থেকে শুরু করে মাল্টিমিডিয়া, টেলিভিশন, সবাইকে সমানভাবে গুরুত্ব দিতে হবে। আর ফ্রিল্যান্সারদের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাই বলেছেন, আসলে বর্তমানে অনেকেই আসলে এই পেশাকে বেছে নেয়, ফ্রিভাবে কাজ করতে চায়, কারো ইয়াতে থেকে আসলে তারা কাজ করতে চায় না। বর্তমান তরুণ প্রজন্ম একটু নিজের মতো করে কাজ করতে চায়। সে জায়গাতে অনেকে ভালো কাজ করে, অনেকে ভালো কাজ করে, আবার অনেকে কাজ শিখতে আসে, শেখার পর তারাও কিন্তু ভালো করে। অবশ্যই আপনাদেরকে, আপনি যদি আজকে তাদেরকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, তারাও আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। সে জায়গাটা ধরে রাখতে হবে। আমার একটাই রিকোয়েস্ট, যারা প্রযোজক বা প্রযোজনা প্রতিষ্ঠান পরিচালক রয়েছেন, তারা নিশ্চয়ই বিষয়গুলো বিবেচনা করবেন। আপনাদের সিনেমার প্রেস মিট থেকে শুরু করে প্রচার প্রচারণায় নিশ্চয়ই আপনারা একজনকে দায়িত্ব না দিয়ে, বিশেষ করে একজন ব্যক্তিকে দায়িত্ব না দিয়ে, আপনারা প্রতিটি প্রতিষ্ঠানে আগে যেভাবে চিঠি পাঠানো হতো, বলা হতো, এবং এখন হোয়াটসঅ্যাপ রয়েছে, মেসেঞ্জার রয়েছে, টেলিগ্রাম রয়েছে, আদার্স অন্যান্য অনেক ইয়ে রয়েছে। সেই বিষয়গুলো তো আপনারা আসলে যে সকল সংবাদকর্মী এর সাথে সংশ্লিষ্ট তাদেরকে আপনারা বলতে পারেন, এবং বিশেষ করে আপনারা যদি অফিসে পৌঁছান সেক্ষেত্রে তাদের বেশি সহজ হয় আসার ক্ষেত্রে। তো সেই বিষয়গুলো আপনারা মাথায় রেখে সামনের দিনগুলোতে সিনেমার প্রচার প্রচারণায় বা প্রেস মিট, সংবাদ সম্মেলন, এই বিষয়গুলা যেগুলো রয়েছে সেগুলোতে আপনারা ফোকাস করবেন। এবং এই যে আমি আজকে যে আমি আসলে কারো বিরুদ্ধে কথা বলতে চাই না বা কারো বিরুদ্ধে কথা বলিও নি। আমি আসলে আমার এই অল্প কয়দিনের জার্নিতে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি সেটি আমি আসলে শেয়ার করতে চেয়েছি। নিশ্চয়ই বাংলা সিনেমার যেই বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো নিয়ে প্রযোজনা প্রতিষ্ঠানগুলো, পরিচালকরা অনেক টাকা লগ্নি করেন। এই বিষয়টা হয়তো আপনাদের কাছে ছোট হতে পারে, কিন্তু আমার মনে হয় ছোট হলেও এই বিষয়টি অনেক আপনাদের সিনেমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এটি আমার প্রত্যাশা। আমি মনে করি এটি আপনাদের কান পর্যন্ত পৌঁছাবে বা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছাবে, সেটি প্রত্যাশা রাখি। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে, আমি আসলে কাউকে ছোট করে কথা বলতে চাইনি, কারণ আমার সাথে গত কয়েকদিনে যা ঘটেছে সে বিষয়গুলো আমি শেয়ার করেছি। ধন্যবাদ সবাইকে।